অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, অবশ্যই তোমাদেরকে এমন একটি ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে জানতে হবে, যে বিষয়টি তোমাদের সবারই আজকের ভিডিও থেকে জানতে চলেছো, আর বিষয়টি জানতে সঙ্গেই থাকবে। ওকে, তাহলে প্রথমে আমরা কি বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। আর চেঞ্জিং সেন্টেন্স এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টি তোমাদের সবারই কিন্তু জানতে হবে। 6 থেকে 12 ক্লাসে যারা রয়েছে সবারই কিন্তু এই বিষয়টি কমন রয়েছে। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা ভয়েস চেঞ্জ, যেটি ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি অবশ্যই জানতে সঙ্গে থাকবে। ভয়েস চেঞ্জ কি, how many kinds of voice, how to change এবং মনে রাখার সেরা কৌশল আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. So no more talk, now go to our main points. Today's topics, voice কি, how many kinds of voice, মনে রাখার সেরা কৌশল আজকের ভিডিও থেকে তোমরা জানতে সঙ্গে থাকবে। তাহলে দেখো বন্ধুরা যে ভয়েস কি। ইংলিশ ল্যাঙ্গুয়েজে যখন সাবজেক্ট সক্রিয়ভাবে নিজের কাজ নিজেই করে অথবা নিষ্ক্রিয়ভাবে কোনো ক্রিয়া হওয়া বোঝায়, তাহলে সেটাকে আমরা ভয়েস বলে থাকি। আর এই ভয়েসকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা কি active and passive voice. Active voice কি, কর্তা যখন নিজেই কাজ করে তখন সেটা কি Active voice. যেমন I do the work, আমি কাজটি করি। এখানে কি যে I do the work, আমি কাজটি করি। ওকে, তার মানে কি আমার নিজের কাজ আমি নিজেই করি। আবার কখনো কখনো দেখা যায় কি যে বন্ধুরা যে the work is done by me, যেটি আমার দ্বারা করা হয়। পৃথিবীর অনেক কাজ আছে যেটা আমরা সক্রিয়ভাবে নিজেরা করে থাকি, অথবা যে ব্যক্তির দ্বারা কোনো ক্রিয়াটা সম্পন্ন হয়েছিল তাকে প্রেজেন্ট দেখা যায় না। এরকম অনেক কিছু কিন্তু আমরা আমাদের পৃথিবীতে দেখতে পারি। তাহলে এই ভয়েসটা কেন আমাদের শিখতে হবে, কেন জানতে হবে? কারণ ভয়েস এমন একটি ইংলিশ ল্যাঙ্গুয়েজের গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের বিভিন্ন পরীক্ষায় জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই বিষয়টি জানতে আমাদের সবারই কিন্তু অনেক সমস্যা ফেস করতে হয়। আর সেই বিষয়টি আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। অর্থাৎ তাহলে আমরা এবারে যাবো বন্ধুরা, যে তাহলে এই ভয়েস হচ্ছে দুই প্রকার, সেটা কি Active আর Passive ভয়েস। আমরা আগেই বলেছি, অর্থাৎ নিজের কাজ নিজেই করলে সেটা Active, আর যদি নিজে না করে অর্থাৎ কর্তা কি ইনঅ্যাক্টিভ থেকে ক্রিয়ার প্রাধান্য বা অবজেক্টের প্রাধান্য বেশি দেখা যায়, তাহলে সেটাকে আমরা Passive ভয়েস বলে থাকি। ওকে, তাহলে ভয়েস চেঞ্জ করার সময় অবশ্যই আমাদেরকে সাবজেক্ট আইডেন্টিফাই করতে হবে, ভার্ব আইডেন্টিফাই করতে হবে এবং অবজেক্ট আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ ভয়েসের তিনটে গুরুত্বপূর্ণ অংশ অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। সেটি কি? সেটি হচ্ছে বন্ধুরা, যেখানে আমাদের সাবজেক্ট দরকার, ভার্ব দরকার, আর একটা কি অবজেক্ট দরকার। এখন কোশ্চেন হলো যে সাবজেক্ট কি? সাবজেক্ট হলো একটা সেন্টেন্সের ভার্বের কাজ যে ব্যক্তি বা বস্তু দ্বারা সম্পূর্ণ হয়, সেটি কিন্তু আমরা সাবজেক্ট বা কর্তা বলি। আর এই সাবজেক্টকে আমরা দুই ভাগে ভাগ করেছি, সেটা কি? যে পার্সোনাল অ্যান্ড ইম্পার্সোনাল। পার্সোনাল কি? অর্থাৎ ব্যক্তি যখন নিজে কাজ করে তাহলে সেটা হচ্ছে ব্যক্তিবাচক। আর অনেক সময় দেখা যায় কি আমরা বস্তুবাচক। The pen writes well, কলমটিতে ভালো লেখা হয়, তাহলে অনেক সময় দেখা যায় ব্যক্তিবাচকও হতে পারে, বস্তুবাচকও সাবজেক্ট হতে পারে। তাহলে এখানে কে যদি দ্বারা বোঝায় তাহলে সেটা কিন্তু ব্যক্তিবাচক সাবজেক্ট, আর কি দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা বস্তুবাচক সাবজেক্ট। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে বন্ধুরা আমাদের ভার্ব চিনতে হবে। অর্থাৎ ভার্ব হলো একটা সেন্টেন্সের লাইফ বা প্রাণ বলা হয়। অর্থাৎ ভার্ব সম্পর্কে অবশ্যই আমাদেরকে জানতে হবে, ভার্বের রূপ জানতে হবে। অর্থাৎ যেখানে Tense অনুযায়ী কি ভার্বের বিভিন্ন রূপ রয়েছে, present form, past form, past participle form. অর্থাৎ এই ফর্মগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে ভয়েস করার সময়, কারণ এটা যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা ভয়েস চেঞ্জ করতে পারবো না। তাহলে ভার্বের তিনটে রূপ আমরা সাধারণত দেখতে পারি। ওকে, সেটা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল। ভয়েস করার সময় কিন্তু আমাদের এই পাস্ট পার্টিসিপল অল টাইম আমাদের কমন কিন্তু অবশ্যই ইউজ করতে হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের প্রিপোজিশন। প্রিপোজিশন সম্পর্কে অবশ্যই আমাদের জানতে হবে। প্রিপোজিশন হলো কি, যে নাউন প্রোনাউনের পূর্বে এসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, সেখানে কিন্তু প্রিপোজিশন আমরা জানতে পারবো এবং এখানে কিন্তু প্রিপোজিশনের ব্যবহার রয়েছে। আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অবজেক্ট। অর্থাৎ অবজেক্ট হলো কর্তা যা করে তাই কিন্তু আমরা জানি কি অবজেক্ট। অর্থাৎ এই অবজেক্ট কিন্তু আবার দুই প্রকার, সেটা ব্যক্তিবাচক আর একটা কিন্তু বস্তুবাচক।
অর্থাৎ এখানে হচ্ছে I give him a pen, আমি তাকে একটি কলম দিই। এখানে হিম এ পেন, এখানে দুটো অবজেক্ট রয়েছে, তাহলে একটা ব্যক্তিবাচক আর একটা বস্তুবাচক। তাহলে ব্যক্তিবাচক যেটা রয়েছে সেটাকে আমরা ইনডিরেক্ট অবজেক্ট, আর যেটা বস্তুবাচক সেটা ডিরেক্ট অবজেক্ট। তাহলে কিন্তু সেখানে আমাদের আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ ভয়েস করার সময় এখানে আমাদের অবজেক্ট কিন্তু আইডেন্টিফাই করতে হবে। ওকে, তাহলে সেখানে কে আর কি দ্বারা যদি প্রশ্ন করা যায় তাহলে সেটা কিন্তু আমরা অবজেক্ট হিসেবে আইডেন্টিফাই করতে পারবো। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে যে পার্সন পরিবর্তন করা। তাহলে পার্সন এবার সেটা কি, সেখানে কেমন আমরা বলতে কি I, I থাকলে কি হয়, মি হয়। তাহলে আই হলো সাবজেক্ট আর মি হলো কি অবজেক্ট হিসেবে। ওকে, এখানে বন্ধুরা আরো দেখো বন্ধুরা যে ইউ মানে কি তুমি। ওকে, এবার হচ্ছে দেখো এবারে she, she থাকলে কি হয়, হার হয়। ওকে, আর একটা বিষয় হচ্ছে কি যে উই থাকলে কি হয়, আস হয়। ওকে, আরেকটা বিষয় হচ্ছে কি যেখানে আমাদের দে থাকলে কি হয়, দে থাকলে দেম হয়। ওকে, আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা যে নাউন থাকলে নাউনই হয়। অবশ্যই আমাদেরকে সাবজেক্ট এবং অবজেক্ট সম্পর্কে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাহলে কিন্তু আমরা সেটা ভয়েস করতে পারবো না। হচ্ছে না কেন?
ক্যামেরা উল্টে গেছে, পিছনের ক্যামেরা হবে, ক্যামেরা পিছনের ক্যামেরা দাও, সামনের ক্যামেরাতে লেখা উল্টো দেখা যাচ্ছে, তাই
ক্যামেরা উল্টে অন্ধকার,
দেখা যাচ্ছে না,
উল্টো দেখা যাচ্ছে ক্যামেরা।
উল্টো দেখা যাচ্ছে।
উল্টো দেখা গেলে কোনো সমস্যা নেই, ও অন্য সময় সেই ঠিক দেখা যাবে,
কেটে
ও দেখা যাবে, সমস্যা নাই। ওকে, এবার আমরা তাহলে এবার আমরা একটি স্ট্রাকচারের মাধ্যমে বিষয়টি আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু স্ট্রাকচার হচ্ছে যেখানে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এই স্ট্রাকচারটা যদি আমাদেরকে জানা থাকে তাহলে অবশ্যই আমরা সেটি কি অর্থাৎ ভয়েস পরিবর্তন করার জন্য একটি স্ট্রাকচার লাগে। অর্থাৎ স্ট্রাকচার যদি জানা থাকে তাহলে যত কঠিন ভয়েসই হোক তুমি ইজিলি বা মনে রাখার সেরা কৌশল তুমি আয়ত্ত করতে পারবা আজকের থেকে। তাহলে সেখানে বন্ধুরা দেখো যেখানে প্যাসিভ ভয়েস করার সময় আমাদেরকে কি করতে হবে, সেখানে আমাদেরকে অবজেক্টকে আমাদেরকে কি করতে হবে, এবার সাবজেক্ট করবে এবং টেন্স অনুযায়ী আমাদের কিন্তু এখানে বি ভার্ব আর হচ্ছে এখানে মূল ভার্বের past participle plus preposition plus কি সাবজেক্টকে অবজেক্ট করা। ওকে, তাহলে এখানে আমরা কিন্তু এর আগে বলছি the work is done by me, অর্থাৎ এখানে আমাদের অবজেক্টকে আমরা সাবজেক্ট করব, আর কি টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বে কি পাস্ট পার্টিসিপল প্রিপোজিশন হিসাবে কি বসে বাই, টু, অ্যাট, উইথ। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাই ব্যবহার করা হয়। ওকে, এবার থেকে সাবজেক্ট থাকলে আমরা বলছিলাম কি এখানে আই থাকলে মি হয়, অর্থাৎ একটা পার্সন পরিবর্তন করার বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। ওকে, এবার থেকে আমরা যাচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে যে এখানে আমরা দেখো বন্ধুরা যে he does the work. Okay, সে কাজটি করে। এখানে কিন্তু ভার্বকে আইডেন্টিফাই করতে হবে। ভার্বের যে রূপ আছে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স, এই বিষয়ে কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে কিন্তু আমরা সহজেই টেন্স অনুযায়ী কি ভয়েস পরিবর্তন করতে পারবো। ওকে, তাহলে এখন দেখো বন্ধুরা যেখানে the work is done by, এখানে হি থাকলে কি হয় হিম হয়। তাহলে আমরা অবজেক্টকে সাবজেক্ট বললাম, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, মূল ভার্ব পাস্ট পার্টিসিপল, প্রিপোজিশন হিসেবে কি বাই বসে এবং সাবজেক্টকে অবজেক্ট করে। তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম, কি জানতে পারলাম যে ভয়েস কি, কিভাবে ভয়েস পরিবর্তন করতে হয়, কি স্ট্রাকচার ফলো করলে আমাদের এই ভয়েস পরিবর্তন করার সেরা কৌশল আয়ত্ত করতে পারবো। আজকের ভিডিওতে নিশ্চয়ই তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ কিংবা কম্পিউটারে নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
লাইভ অফ হয়েছে।